গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশন স্পেনের আয়োজনে অমর 21 ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি সোহেল আহমেদ শামসু এর সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক দবির তালুকদার ও যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাফর রাসেলের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল মামুন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে স্পেনের মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে রাত 9টায় সভাটি শুরু হয়। এ সময় বক্তারা বলেন, আজ আমরা বাংলা ভাষায় কথা বলি। এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে যারা শহীদ হয়েছেন তারা আমাদের অন্তরে অমর হয়ে আছেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, প্রবাসী মাটিতে জন্ম নিয়ে আমাদের শিশুদের বাংলা চর্চা করা অতি জরুরি। আর সেজন্য তিনি বন্ধ থাকা বাংলা স্কুলের কার্যক্রম পুনরায় চালু করার ঘোষণা দেন। এ সময় বক্তব্য রাখেন কামরুজ্জামান সুন্দর, রমিজউদ্দিন, সেলিম আলম, বকুল খান, সায়াদ মিয়া, সানুর মিয়া আসাদ, হুমায়ুন কবির রিগান সহ আরও অনেকে। PTV international news desk.